চলো বন্ধুরা, চলে এসেছি আজকে বাইরে দিয়ে জোড়া ইলিশ নিয়ে।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে বর বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে। এবার মাছটা প্রথমে কেটে ধুয়ে নিই, তারপর রেসিপি শুরু করছি, তোমরা দেখতে থাকো।
চলো এবার মাছগুলোকে আঁশ ছাড়িয়ে ভালো করে পিস পিস করে কেটে নেব। মাছগুলো সব কাটা হয়ে গেলে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। মাছগুলো সব ধুয়ে নিয়েছি। এবার তাতে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে সব মাছের মধ্যে ভালো করে মাখিয়ে রাখবো। এবার অন্যদিকে কিছুটা জিরে ও কাঁচা লঙ্কা ভালো করে বেটে নেব। তারপর কিছুটা কাজু ও পোস্ত নিয়েছি, কাজু পোস্তটাও ভালো করে বেটে নেব। আর এখানে আগের দিয়ে আমি বিরিয়ানির চালটা ভিজিয়ে রেখেছি। আর এখানে কিছুটা দুধের মধ্যে গোলাপ জল, কেওড়া জল, সামান্য মিঠা আতর ও ফুড কালার ভালো করে মিশিয়ে গুলে রাখবো। অন্যদিকে কড়াইতে তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাও ভালো করে ভেজে লালচে করে তুলে নেব। আর এখানে সেদ্ধ আলুর মধ্যে নুন ও হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপর সব কিছু ভালো করে মাখিয়ে গরম তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো লালচে করে এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে আর এক পিঠও লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে একটা একটা করে ইলিশ মাছগুলো দিয়ে ভালো করে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলে মাছটাও তুলে নিতে হবে। আর একটা বাটিতে ভেজে রাখা মাছের তেলটাও তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যে কিছুটা জিরে ফোড়ন দিয়ে দেব। তারপর বেটে রাখা জিরে ও কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে একটু কষিয়ে নেব। তারপর তার মধ্যে কাজু ও পোস্তটা দিয়ে আবারও কষিয়ে তাতে স্বাদ মতো নুন, চিনি ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তারপর তার মধ্যে ফেটানো টক দই দিয়ে দেবো। টক দই দিয়ে টক দইয়ের বাটি ধোয়া জলটা দিয়ে কিছুক্ষণের জন্য গ্রেভিটাকে ফুটতে দেবো। তারপর ফুটে উঠলে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলু দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। ফুটে উঠলে তার মধ্যে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছটা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। নামানোর আগে গোলানো দুধ, পেঁয়াজ বেরেস্তা ও বিরিয়ানি মশলা দিয়ে দেব। এবার জলের মধ্যে গোটা গরম মশলা, স্বাদ মতো নুন ও সাদা তেল দিয়ে জলটাকে ফুটতে দেবো। জলটা ফুটে উঠলে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবো। চালটা ভালো মতো এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফ্যান ঝরিয়ে নামিয়ে রাখবো। এবার একটা পাত্রে বিরিয়ানি রাইসটা দিয়ে লেয়ার করব আর মাছের তেলের মধ্যে এক চামচ ঘি মিশিয়ে রাখবো। অন্যদিকে তৈরি করা আলুর গ্রেভিটা দিয়ে সাজিয়ে নেব। ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা ও গোলানো দুধটা দিয়ে দেব। এবার ওপর থেকে ইলিশ মাছের তেলটা দিয়ে পুরো রাইসটা ছড়িয়ে লেয়ারটা দিয়ে দেব। এবার এক এক করেই ইলিশ মাছগুলো ভাতের ওপর সাজিয়ে নেব। ইলিশ মাছগুলো সাজানো হয়ে গেলে বেরেস্তাটা ওপর থেকে ছড়িয়ে দেব।
এরপর ওপর থেকে গোলানো দুধটা দিয়ে আর মাছ ভাজার তেলটাও আর একটু দিয়ে দেবো। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেবো, দিয়ে গ্যাসে বিরিয়ানিটা দমে বসাবো চল্লিশ মিনিটের জন্য। চল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলে নেব। বিরিয়ানির ঢাকনাটা খোলার পর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সেটা তোমরা না বানালে বিশ্বাসই করবে না। এবার আমি বিরিয়ানিটা একটা থালায় সার্ভ করে নিলাম। তারপর তোমরাই বাকিটা আমার শাশুড়ি আর বরের থেকে শুনে নাও।
খেতেও ভালো লাগছে।
খেয়ে দেখি কেমন হয়েছে। অসাধারণ। যদি রেসিপিটা আপনার ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।